আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে চুয়াডাঙ্গা জেলা নাটুদা ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ডে আমরা কম্বল বিতরণ করতেছি। এই শীতে যে হারে আমাদের চুয়াডাঙ্গা জেলায় যেভাবে শীত পড়তেছে, মানুষ খুব অসহায়। যারা গরিব তাদেরকে কেউ দেওয়ার মতো নাই। বাধ্য হয়ে আমরা আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা শীত বস্ত্র বিতরণ করতেছি গরিবদের মাঝে এবং এই ধারাবাহিকতা আমরা প্রত্যেকটা জেলায় আমরা কার্যক্রম করতেছি। ইনশাল্লাহ আগামীতে সব জায়গায় আমরা এইভাবে এগিয়ে যাব এবং দেশের জন্য এবং দেশের মানুষের পাশে থাকবো, এই আশা ব্যক্ত করি।
আসসালামু আলাইকুম। নাটুদা 1 নম্বর ওয়ার্ড, আমাদের নুরুল ভাই যে গরিব দুঃখীর মাঝে যে কম্বল বিতরণ করার উদ্যোগ নিয়েছে, তাতে আমাদের সমাজের অনেক মূল্যায়ন, অনেক ভালো কাজ। এরম সকলেরই মন মানসতা থাকার দরকার এবং সকলেই আমরা এই মন মানসতা তৈরি করার চেষ্টা করি।